1 2 3 start.
বৌদি তুমি কেমনে থাহ, তুমি কেমনে থাহ? শুনলাম দাদা নাকি বিদেশ গেছে,
তাই আর কি কি করুন যাইব?
কয়দিন পরে তো তোমারে মাতৃহারা বাছুর মনে হবো।
আমি কি বাসুর? বলত বলত, তুমি বাসুর, আমি তো কি জানো না তুমি?
শালার, আরে জানি তো, তুমি তো গাই, তুমি তো গাই না।
হ্যাঁ, পাবলিকে জানে, তুমি জানো না। এতদিন থেকে ভিডিও করো, কি ভিডিও ছাতা করো, একটা রিলস বানাই বাইরে পারো না, আরেকবার আয়ো, যাও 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 যাও।
আরে আমার ভুলে গেছি গো ধর। বৌদি তুমি কেমনে থাহ? শুনলাম দাদা নাকি বিদেশ গেছে,
হ্যাঁ, থাই আর কি।
কয়দিন পরে তো তোমারে মাতৃহারা বাছুর মনে হবো।
ধ্যাত, আমি কি বাসুর? আমি কি বাসুর?
শালার মনেই থাকে না ধর।
খালি পাছাতেই ডাঙ্গায়, পাছাতেই ডাঙ্গায়, খালি পাছাতেই ডাঙ্গায়, পাছাতেই ডাঙ্গায়, খালি বারে বারে ভুল করে। দেখছো তোমরা কেমন ভুল করে? তাড়াতাড়ি আইবে, ঠিক করে কবা। কইছি গাই, তাও কয় বাসুর। আমি তো গাই গাই গাই, আমি তো গাই গাই গাই। স্টার্ট।
বৌদি তুমি কেমনে থাহ? শুনলাম দাদা নাকি বিদেশ গেছে,
থাই আর কি, কি করুন যাব?
কয়দিন পরে তো তোমারে মাতৃহারা গাই মনে হবো।
এতক্ষণে সিন ঠিক করছো ভিডিও, এতক্ষণ কি আলফাল করছো?
তাহলে আমার এত গালি গালাজ দাও, দেখছো আমি পাই না না পাই ভিডিও করবার।
ঠিক আছে,
কি বিয়ানি কি করতাছেন?
এই যে ভিডিও করতেছি, এই যে ভিডিও করতেছি। আন্দার কথা বাদ দেন, আন্নের কি খবর? কালকা বাড়ি চিল্লা হিল্লা শুনলাম আন্নের বউ নাকি ধরে আন্নেরে মারছে।
কালকে আমার শালি আইছি তো, এ হইল না।
হ্যাঁ কও।
কাল আমার শালি আইছিল তো, শালির সাথে ঘুমাইছি, শালির সাথে ঘুমাইছি, তার জন্য আমার বউ হে কয়টা গুতা নাতা দিছে।
আল্লাহর কয় কি রে?
কোনচে আপনারা শালির সাথে ঘুমানি কি অপরাধ? শালির সাথে ঘুমানি কি অপরাধ?
না বিয়াই, শালির সাথে ঘুমানি তো অপরাধ না, কিন্তু আমনে তো ঘুমান নাই, আমনে তো ঘুমান নাই।
ক্যালডামি করে কও, ভালো করে ক্যালডামি করে কও, ক্যালডামি।
কইলে
মানুষরে না আসলে মানুষ তো হবো না, তোমার ভিডিও দেখবো না। ক্যালডামি করে কও, কও।
ভালো কইরা মানে পুরা ফসকে আমি মেরে গো।
কও, শালির কথাটা থেকে শুরু করো।
কালকে শালি আইছিল তো, শালির সাথে ঘুমাইছিলাম, তার জন্য আমার বউ কয়টা গুতা নাতা দিছে, গুতা নাতা দিছে। কোনচে আপনারা শালির সাথে ঘুমানি কি অপরাধ? শালির সাথে ঘুমানি কি অপরাধ?
আরে বিয়াই, শালির সাথে ঘুমানি তো অপরাধ না, কিন্তু আমনে তো ঘুমান নাই, আমনে তো ঘুমান নাই, এটাই আপনার অপরাধ, এটাই আপনার অপরাধ।